হ্যালো বন্ধুরা, নিয়ে চলেছে নতুন একটি ভূতের গল্প। আজ আমি অলরেডি তোমরা শোনাবো, সেটা হলো রহস্যময় ছায়া মূর্তি। তো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। একটি ছোট্ট গ্রামে একটি পুরনো বাড়ি ছিল, যা নিয়ে গ্রামবাসীদের অনেক গল্প ছিল। বাড়িটি বহু বছর ধরে ফাঁকা পড়ে ছিল আর সবার মুখে শোনা যেত রহস্যময় ছায়ামূর্তির গল্প। রাতে হলে নাকি সেই বাড়িতে অদ্ভুত ছায়া দেখা যেত। একদিন গ্রামের এক যুবক নাম নিলয় ঠিক করলো সে এই রহস্য উদ্ঘাটন করবে। তার বন্ধুরা তাকে সাবধান করলো, কিন্তু নিলয় সাহস করে রাতে বাড়িটিতে ঢুকে পড়লো, সঙ্গে একটি টর্চ লাইট নিয়ে। সে বাড়ির প্রতিটি কক্ষ পরীক্ষা করতে শুরু করলো। বাড়ির ভেতরটা ছিল ধুলি আর জং ধরা জিনিসে ভর্তি। নিলয় যখন বাড়ির দ্বিতীয় তলায় উঠল, তখন হঠাৎ করেই তার টর্চের আলো নিভে গেল। সে মোমবাতি জ্বালালো, আর তখনই একটি ছায়া মূর্তি তার সামনে দাঁড়িয়ে থাকতে দেখলো। মূর্তিটি খুব লম্বা এবং ভয়ানক ছিল এবং তার চোখ থেকে যেন আগুনের শিখা বের হচ্ছে। নিলয় ভয়ে জমে গেল, কিন্তু সে সাহস করে মূর্তিটির দিকে এগিয়ে গেল। তখনই মূর্তিটি হঠাৎ করে অদৃশ্য হয়ে গেল। নিলয় বুঝতে পারল এই ছায়ামূর্তি কেবল ভয় দেখানোর জন্যই আসে। সে ফিরে গিয়ে গ্রামবাসীদের সবকিছু বলল এবং বলল সাহস করে সেই ভয়ের মোকাবিলা করতে। এরপর থেকে গ্রামের লোকেরা আর কখনো সেই বাড়িতে কোনো ছায়া মূর্তি দেখেনি। তবে সেই রাতের ঘটনার কথা আজও গ্রাম এই গল্প হয়ে বেঁচে আছে।